আজকে আমি আপনাদেরকে শিখাবো ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এই দোয়াটি পাঠ করে মিষ্টান্নতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এই দোয়াটি পাঠ করে মিষ্টান্নতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন বা রাতে ঘুমানোর পূর্বে এশার নামাজ আদায় করে তারপরে আপনি আমলটি করতে পারেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে মিষ্টি জাতীয় কিছু খাবার রাখবেন, আপনি মিষ্টিও রাখতে পারেন, মিষ্টি রাখলে ভালো, বা চিনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বাসা বাড়িতে যদি ভালো মিষ্টি থাকে তাহলে আপনি আপনার কাছে রাখবেন, অন্যথায় একটু কষ্ট করে দোকান থেকে কিনে নিয়ে আসবেন। তারপরে আপনার সামনে আপনি সেই মিষ্টি ঢেকে রাখবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে যায় নামাজে বসে, নামাজের মুসল্লায় বসে, পবিত্র স্থানে বসে আপনি আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন আপনার পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, মিষ্টান্নর উপর আপনি ফু দিবেন। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যদি যখন আপনি পাঠ করবেন তখন আপনি আপনার আমলের কথা চিন্তা করবেন, স্মরণ করবেন, মনে মনে আপনি ভাববেন, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি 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 ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে যখন এই আয়াতটি, এই দোয়াটি পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে মিষ্টান্ন থাকবে সেই মিষ্টান্নের উপর আপনি একটি ফু দিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি কতবার এই দোয়াটি পাঠ করে কতটি ফু দিবেন? একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটি ফু মিষ্টান্নের উপর আপনি দিয়ে দেবেন।
যখন এভাবে একচল্লিশটি ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপর মিষ্টান্নের উপর আবারও দুটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট তেতাল্লিশটি ফু দিয়ে আপনার মিষ্টি পড়া হয়ে গেল। এই মিষ্টি কি করবেন, কেমন করে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যে আপনি এই মিষ্টি পড়লেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই মিষ্টি আপনি কেমন করে ব্যবহার করবেন, যার উদ্দেশ্যে আপনি আমলটি করছেন তাকে আপনি এই মিষ্টি খাওয়াবেন, অন্য কাউকে খাওয়াবেন না। যার উদ্দেশ্যে আমলটি করছেন আপনি তাকে খাওয়াবেন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার কাছে আসতে বাধ্য হবে। এটা হলো বশীকরণ, অবশ্যই বশ হবে, যে কেউ বশ হবে, আপনার বাধ্যগত হবে, আপনি যা বলবেন তাই সে শুনবে, সে অবাধ্য হবে না। এভাবে স্বামী স্ত্রীর মধ্যে যদি এই সমস্যা হয় যে স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গিয়েছে বা স্বামী স্ত্রীকে ছেড়ে চলে গিয়েছে, তো এভাবে তাদেরকে কাছে আনার জন্য, বাধ্য করার জন্য এই আমলটি স্বামী স্ত্রী করতে পারে। স্বামী যখন এই আমলটি করবে স্ত্রীর জন্য, তখন স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম নিয়ে তারপরে এই আমলটি করবে। যখন মিষ্টান্নের মধ্যে ফু দিবে, স্ত্রীর মায়ের নাম, স্ত্রীর নাম নিয়ে সেই মিষ্টি দ্রব্যের উপর ফু দিবে। এই আমলটি করে মিষ্টান্ন তার স্ত্রীকে খাওয়াই দিবে। এভাবে যদি স্ত্রী ও স্বামীর জন্য আমলটি করে, তখন সেই দোয়াটি পাঠ করে মিষ্টান্নের উপর ফু দিবে, তখন স্বামীর নাম, স্বামীর মায়ের নাম নিয়ে তারপরে মিষ্টান্নের উপর ফু দিবে, তাহলে স্বামীও বাধ্যগত হয়ে যাবে। তারপরে তাকে ছেড়ে যদি চলে গিয়েও থাকে, তাকে পাত্তাই দিচ্ছে না, তাহলে তার কাছে চলে আসবে, তার দিকে আকৃষ্ট হবে, উভয়ের মধ্যে ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়ে যাবে, তারা উভয়ে একত্রিত হয়ে যাবে, মিলিত হয়ে যাবে এবং তারা একে অপরকে পাগলের মধ্যে ভালোবাসতে থাকবে, যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমলটি করেন। তো একটি প্রশ্ন থেকে যায়, হুজুর যদি স্বামী দূরে থাকে, স্ত্রী দূরে থাকে, তাহলে সেক্ষেত্রে করণীয় কি? তো সেক্ষেত্রে আপনি যখন এই আমলটি করবেন, তখন স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম আপনি স্মরণ করে মনে মনে নিয়ত করবেন এবং আপনি মনে মনে নিয়ত করে আমলটি করার সময় আপনি ফু দিবেন, এভাবে ফু দিবেন এবং মনে মনে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, আমার হাতে আর কিছু নেই, আপনার শরণাপন্ন হয়ে গিয়েছি, আপনি এই সমস্যা থেকে মুক্তি দান করুন, আমি অনেক প্রেশারের মধ্যে রয়েছি। স্বামী এভাবে আমলটি করতে পারে, স্ত্রী আমলটি করতে পারে। তবে আমার থেকে একটি নিষেধাজ্ঞা রয়েছে, সেটি হলো এটা কোনো অবৈধ কাজের জন্য এটি ব্যবহার করবেন না। যদি কোনো প্রেমিক প্রেমিকা এই আমলটি করতে চায় তাহলে করবেন না, অবৈধ সম্পর্কের জন্য কোনোভাবেই করবেন না। হ্যাঁ, এটা হতে পারে আপনি কাউকে পছন্দ করেন, তাকে ডাইরেক্ট আপনি প্রস্তাব দিতে পারেন, আপনার গার্জিয়ানের মাধ্যমে প্রস্তাব দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন যে আমি যদি প্রস্তাব পাঠাই সে গ্রহণ করবে, এই জন্য আমি আমলটি করি। আপনি যখন এই আমলটি করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, তাকে মিষ্টান্ন আপনি খাওয়াতে যান, তাকে আপনি মিষ্টান্ন খাওয়াবেন না, খাওয়াতে গেলে অনেক সমস্যা হতে পারে। এই জন্য আপনি যাকে পছন্দ করেন তার নাম, তার মায়ের নাম স্মরণ করে এভাবে আপনি আমল করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল শেষে দোয়া মোনাজাত করবেন, হে আল্লাহ, অমুক মেয়েটা তো অনেক ভালো, আমি তাকে পছন্দ করি, আমার সাথে তার সাথে বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ করে দিন, আপনি ব্যবস্থা করে দিন, সে যেন আমার প্রস্তাব গ্রহণ করে নেয়, সে যেন বলার সাথে সাথে প্রস্তাব গ্রহণ করে, কোনোভাবেই প্রত্যাখ্যান না করে। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই আপনি সাকসেসফুল হবেন, আপনি উপকৃত হতে পারবেন।